আসন্ন নির্বাচনকে সামনে রেখে স্টার ক্যাম্পেনার রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী 16 তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী 16 তারিখ 2:15টায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরনো গভর্নর হাউস, পুরনো গভর্নর হাউস থেকে রাজবাড়ি উত্তর গেট, রাজবাড়ি উত্তর গেট থেকে হারাধন সংঘ হয়ে কর্নেল চৌমুহনী হয়ে বিদ্যুৎকর্তা চৌমুহনী, বিদ্যুৎকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ির দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী এবং সূর্য চৌমুহনীর চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শো এর মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনীতে গিয়ে শেষ করবেন। এটাই আমাদের কর্মসূচি। আগামী 16 তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন। আমরা এপিল করব সমস্ত জনগণের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে, এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই যেন এগিয়ে আসেন এবং দুটো আসনে কংগ্রেস এবং সিপিআইএম প্রার্থীদের অনুকূলে ভোট প্রদান করেন। কারণ দেশ আজকে একটা ধর্মযুদ্ধের মতো অবতীর্ণ হয়েছে। মহাভারতের যুদ্ধে একদিকে কৌরবদের সংখ্যাটা বিরাট বড় সৈন্য ফৌজ ছিল তাদের, আরেকদিকে পাণ্ডব সংখ্যা কম কিন্তু ধর্ম ছিল বেশ সাথে। ঠিক তেমনি দেশের নির্বাচনে কৌরবদের সাথে বিশাল পরিমাণ লোক রয়েছে, আমাদের সন্দেহ নেই, কর্মীরা রয়েছে। যদিও কর্মীদের একটা বিশাল অংশের ভোট আমরা জানি আমাদের পক্ষে আসবে, আর আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় ধর্ম। এই ধর্মযুদ্ধে অধর্মের পতন হবে এবং সত্যের জয় হবেই। আমি সকলের কাছে আবেদন রাখবো, আগামী 16 তারিখ এই যে রোড শো, এই রোড শো প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী, সমর্থক, ভাই বন্ধুদের এগিয়ে আসার জন্য এবং সাধারণ মানুষকেও এগিয়ে আসার জন্য। ধন্যবাদ, এটুকু আমার বক্তব্য। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী সময় আমাদের ফেডারেশনের তরফ থেকে রেসপেক্ট করা হবে।
একটা প্রশ্ন রয়েছে, যেহেতু ইন্ডিয়া জোট ভারতবর্ষের বিরোধীদের এখনো পর্যন্ত সর্ববৃহৎ জোট বলা যায়, এই ইন্ডিয়া জোটের নেত্রী আসছেন ত্রিপুরায়, এরপর দিন আসছেন প্রধানমন্ত্রী, তার আগের দিন আপনারা প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন, তো শুধুমাত্র রোড শো এর মধ্যেই কেন মানে সীমাবদ্ধ রাখছেন, কোনো জনসভা কেন?
দেখুন, আমি বলি একটা কথা, শাসক গোষ্ঠী সর্বদা একটা অ্যাডভান্টেজ থাকে। আমরা খোঁজ খবর নিয়েছিলাম, কিন্তু বিভিন্ন সিন্ডিকেটে অধিকাংশ গাড়ি নির্বাচন কমিশনের তরফ থেকে বুক করে নেওয়া হয়েছে এবং যে বাসগুলো, গাড়িগুলো রয়েছে, যেখানে যতটা আমাদের রিকুইজিশন, তারা অক্ষমতা প্রকাশ করেছে, সেই পরিমাণ গাড়ি আমরা পাবো না। এবং আপনারা জানেন, কমিটমেন্ট দিয়েও টাকা ফেরত দিয়ে দেয়। আমরা অ্যাডভান্স টাকা দিতে রাজি আছি, সমস্ত ফুল পেমেন্ট করতে রাজি আছি, কিন্তু গাড়ি আমাদেরকে দেওয়া হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিরুপায়, কিছু করার নেই। এখন তো প্রধানমন্ত্রীর বেলা দেখবেন সমস্ত গাড়ি ঘোড়া সব পেয়ে যাচ্ছে, আমাদের বেলা অসুবিধা। কাজেই আমরা ওই আমাদের সবটা বিবেচনা করেই রোড শোর মাধ্যমে, এবং নিশ্চয়ই উনি বক্তব্য রাখবেন, কারণ যে কোনো জায়গায় প্রেফারেবলি সূর্য চৌমুহনী হয়তো বা কিছুটা বক্তব্য রাখার চেষ্টা করবেন।
সেই জায়গাটি নির্ধারিত হয়েছে কোথায় সেই পথসভা বা বক্তব্য রাখবেন?
মানে চলার পথেই উনি একটু দাঁড়িয়ে কয়েক মিনিট কথা বলবেন যে কোনো জায়গায়। সম্ভবত চেষ্টা করছি সূর্য চৌমুহনীর মধ্যে দাঁড়িয়ে কথাটা বলার জন্য।